আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকা থেকে 220 থেকে 30 কিলোমিটার দূরে রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে। পুঠিয়া রাজবংশ মুঘল সম্রাট আকবরের সময় প্রতিষ্ঠিত হয়। সে সময় পুঠিয়া লস্করপুর পরগনার অন্তর্গত ছিল। 1576 সালে মুঘল সম্রাট আকবর এর সুবেদার মানসিংহ বাংলা দখল করার সময় পুঠিয়া এলাকার আফগান জায়গিরদার লস্কর খানের সাথে যুদ্ধ হয় এবং এই যুদ্ধে পুঠিয়া রাজবংশের প্রথম পুরুষ বাদশাচার্য, যিনি পুঠিয়ায় একটি আশ্রম পরিচালনা করতেন, তিনি মানসিংহকে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করায় লস্কর খান পরাজিত হন। এই জন্য মানসিংহ বাদশাচার্যকে পুঠিয়া এলাকার জমিদারি দান করেন। বাদশাচার্য জমিদারি নিজ নামে না নিয়ে তার পুত্র পীতম্বরের নামে বন্দোবস্ত নেন। পীতম্বর জমিদারির আয়তন বৃদ্ধি করেন। পীতম্বর নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণকালে তার সহোদর নীলম্বর জমিদারি প্রাপ্ত হন। পরে সম্রাট জাহাঙ্গীর তাকে রাজা উপাধি দান করেন। নীলম্বরের মৃত্যুর পর পুত্র আনন্দরাম সম্পত্তির উত্তরাধিকারী হন। আনন্দরামের একমাত্র পুত্র রতিকান্তের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র সকল সম্পত্তির মালিক হন। রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নরনারায়ণের পর তার একমাত্র পুত্র প্রেম নারায়ণ রাজ্যাধিকার পান। এর পুত্র অনুপনারায়ণ এর সময় পুঠিয়া জমিদারিটি বার্ষিক 1,25,516 টাকা খাজনায় মুর্শিদ কুলি খানের সাথে বন্দোবস্ত হয়। অনুপনারায়ণের চার পুত্র নরেন্দ্র, মেদনারায়ণ, রূপনারায়ণ ও প্রাণনারায়ণ এর মধ্যে 1744 সালে রাজ স্টেট বিভক্ত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে 5 আনা, ছোট তিন ভাইয়ের অংশে 3.5 আনা নির্ধারিত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে 5 আনি এস্টেট এবং রূপ নারায়ণের অংশে 4 আনি এস্টেট নামে পরিচিত। নরেন্দ্র নারায়ণের জ্যেষ্ঠ পুত্র ভূপেন্দ্রনাথ 1809 সালে রাজা বাহাদুর উপাধি লাভ করেন। ভূপেন্দ্র নারায়ণের একমাত্র পুত্র জগন্নারায়ণ রায়ের দ্বিতীয় স্ত্রী ভুবনময়ী হরেন্দ্র নারায়ণকে দত্তক নেন। রাজা হরেন্দ্র নারায়ণের পুত্র যোগেন্দ্র নারায়ণ মৃত্যুর পূর্বে সকল সম্পত্তি স্ত্রী শরৎ সুন্দরীর নামে দিয়ে যান। শরৎ সুন্দরী 1866 সালে রাজশাহীর গুনাইপাড়ার কেশবকান্ত চক্রবর্তীর পুত্র রজনীকান্তকে দত্তক নিয়ে নাম দেন যতীন্দ্র নারায়ণ। শরৎ সুন্দরী শিক্ষা ও চিকিৎসা খাতে প্রচুর দান করতেন। তার অজস্র দান ও নিঃস্বার্থ জনসেবায় মুগ্ধ হয়ে 1874 সালে ব্রিটিশ সরকার তাকে রানী উপাধিতে এবং পরবর্তীতে 1877 সালে মহারানী উপাধিতে ভূষিত করেন। কুমার যতীন্দ্র নারায়ণ 1880 সালে ঢাকা জেলার ভুবনমোহন রায়ের কন্যা হেমন্ত কুমারী দেবীকে বিয়ে করেন।
হেমন্ত কুমারী দেবী 15 বছর বয়সে 6 মাসের সন্তান গর্ভে নিয়ে বিধবা হন। তিনি পুঠিয়ার বিরাট রাজপ্রাসাদটি নির্মাণ করেন শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর শ্রদ্ধায় উৎসর্গ করেন। হেমন্ত কুমারী দেবী বহু সংখ্যক সৎ কাজের জন্য লর্ড কার্জন কর্তৃক 1901 সালে রানী এবং 1920 সালে লর্ড আরউইনের আমলে মহারানী উপাধিতে ভূষিত হন। তার মৃত্যুর পর ধীরে ধীরে সারা দেশে জমিদারি প্রথার বিরুদ্ধে গণজাগরণ ঘটলে ক্রমান্বয়ে পুঠিয়া রাজবংশেরও বিলোপ ঘটে। পুঠিয়ার জমিদার বা রাজাগণ প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য এবং ধর্মীয় কার্যাদি সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন, যা আজও কালের সাক্ষী হিসেবে টিকে আছে। পুঠিয়ায় অবস্থিত অধিকাংশ মন্দিরে পোড়ামাটির ফলক স্থাপিত আছে। এখানকার পুরাকীর্তির মধ্যে পাঁচানী রাজবাড়ি বা পুঠিয়া রাজবাড়ি, চারানি রাজবাড়ি ও 13টি মন্দির রয়েছে। পুঠিয়ার প্রত্ন নিদর্শনের মধ্যে 14টি স্থাপনা প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেছে। পাঁচানী জমিদার বাড়ি বা পুঠিয়া রাজবাড়ি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল বর্তমান এই রাজবাড়িটি নির্মাণ করেন। ভবনের সম্মুখ ভাগের স্তম্ভ অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়ালে ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণ শৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং সুন্দরভাবে ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। তাই সময় পেলে আপনারাও চলে আসুন ঐতিহাসিক স্থান পরিদর্শন করতে। আসসালামু আলাইকুম।